কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে যে তিশা এবং তার হাজবেন্ড আহাদ দুজনে মিলে তাদের পেজে শাড়ি সেল করছে। তবে সেই শাড়ি সেল দেখে অনেকেই অনেক ধরনের কথা বলছে এবং সেটা নিয়ে মন্তব্য করেছে তার সতীন আখি। আখি কি বলেছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো এবং জানাবো। বর্তমানে আখি অনেক বেশি টাকার মালিক হয়ে গেছে, সেটা কিভাবে হয়েছে সেসবও আমি আপনাদেরকে জানাবো যে আখি কিভাবে এত টাকার মালিক হলো। আখি হচ্ছে বর্তমানে তি আহাদকে ডিভোর্স দেওয়ার পর অনেকেই হচ্ছে আখিকে সাপোর্ট দিয়েছিল, আখির কান্না দেখে অনেকেই গলে গিয়েছিল, যার কারণে আখির পেজের ফলোয়ার দিন দিন হু হু করে বেড়েছে এবং আখির পেজে প্রায় চার লাখ ছাড়িয়েছে ফলোয়ার। তো সেইখান থেকে আখি মোটামুটি ভালো কিছু রেভিনিউ পায়, টাকা পায়। প্রায় দেড় লাখের উপরে আখি মান্থলি তার পেজ থেকে ইনকাম করে। এবং আখির বলেছে যে তার ছেলে আয়াসের কোনো ভরণ পোষণ বহন করে না তার বাবা আহাদ এবং তার সৎ মা তিশা। তবে সেক্ষেত্রে আখি জানিয়েছে যে আমার ছেলের উপরও কোনো অধিকার নেই তাদের, এখন তাদের পেজের ফলোয়ার কমে গেছে, ভিউজ কমে গেছে, যার কারণে এখন তারা শাড়ি সেল করে খাচ্ছে। আমি আমার ছেলের ভবিষ্যৎ আমি করে দিয়ে যাব, আমার ছেলে আমাকে রানী বানিয়ে রাখবে, আমি আর কখনোই বিয়ে করব না। তবে আখি জানিয়েছে যে তার ছেলের সমস্ত ভরণ পোষণ বাবদ বিশ হাজার টাকা লাগে প্রতি মাসে, সেক্ষেত্রে তার বাবা আহাদ এক টাকাও বহন করে না। তবে আখির ছেলেকে কিছু টাকা মানুষও দেয় এবং আখির ছেলেকে কিছু টাকা বাহিরের দেশ থেকেও অনেকে পাঠায় আখির ছেলের জন্য, আখির ছেলের ভরণ পোষণের জন্য, কারণ আখিরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে। আর আখি আগে গার্মেন্টসে কাজ করতো, যেটা বলেছে তিশা। তবে বর্তমানে আখি অনেক বেশি স্টাইলিশ এবং মডার্ন হয়ে গেছে, বর্তমান যুগের সাথে তাল মেলাচ্ছে।